নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো স্টেপ বাই স্টেপ ফুলকপি গাছের চাষ করার প্রসেস। বীজগুলো মাটিতে বোনার এক সপ্তাহ পরে দেখুন ছোট ছোট চারা গাছের জন্ম হয়েছে। এবার এই প্রত্যেকটি চারা গাছ আলাদা আলাদা একটা পার্টিশন করে এই গাছগুলোকে লাগানো হচ্ছে। এবার দেখুন এখন এই গাছগুলো মাটিতে লাগানোর জন্য একদম উপযুক্ত হয়ে গেছে। এবার এই গাছগুলোকে সুন্দর করে মাটিতে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই মাটির ওপরে কিছু খড়ের লেয়ার দেওয়া হচ্ছে, যার কারণে এটা আমাদের অনেক হেল্প হতে পারে, কারণ মাটির ওপরে ডাইরেক্ট সানলাইট পড়বে না, মাটিটা ময়েশ্চার ধরে রাখতে অনেক হেল্প হবে। দেখুন ফুলকপি গাছের 50 দিন পেরোনোর পরে গাছে কত সুন্দরভাবে ফুলকপি ধরে আছে। আপনারা কারা কারা এরকম ফুলকপি চাষ করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। ধন্যবাদ। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।